বন্ধুরা, আজকে আমরা একটা একটু ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব বলো তো? চলো একজনের একজনের বাড়িতে যাব ঘুরতে। তাই যাবার সময় এই ব্লগটা। আর রাস্তাঘাটে এত ভিড় গাইস, এখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। এদিকে স্কুল টাইম আর এইদিকে ভিড়, বাপরে বাপ, কী যে করি, কোনো কিছু করা যাচ্ছে না। ক্যামেরাও ধরতে ঠিক মতন পারছি না, এত প্রচুর পরিমাণে ভিড়। একদিকে লরি, একদিকে বাস, একদিকে ট্রেকার, একদিকে বাইক। উফ, মরে গেলাম মরে গেলাম, কি বাপরে বাপ ভিড় গাইস। তার মধ্যেও তোমাদেরকে একটু ভিডিও করতে ভিডিও করে দেখালাম কি পরিমাণে ভিড়। তাই দেখো, আর ওই রাস্তা দিয়ে আমার যাওয়া হলো না, তাই আমি রাস্তার এক সাইড দিয়ে লরিটার পিছন দিয়ে সাইড কেটে কেটে যাচ্ছি। এত পরিমাণে ভিড় থাকলে আমি কি আর মাঝ মাঝ রাস্তা দিয়ে যেতে পারবো? তাই যেতে পারবো না। তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, তার জন্য আমি এক সাইড দিয়ে দেখাচ্ছি কি পরিমাণে ভিড়। গাইস দেখো, ওইদিকে টোটোওয়ালাটা দাঁড়িয়ে আছে, অনেকগুলো টোটো। সেই টোটোটায় যে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে দেখালো, ওই টোটোটায় চারজন অলরেডি বসে গেছে, দুজন যাবে। আর আমাদের এইখানে মোট চারজন আছি, আমি আছি, মাসি আছে, আমার ছেলে, পাঁচজন আছে, ছেলে আছে, তারপরে বোন আছে, বোনের বর আছে। তাই চেষ্টা করছি তোমাদেরকে সবটা দেখানোর জন্য। কোথায় যাচ্ছি দেখো, এই যে আমাদের নতুন বউ নতুন বর। নতুন বউ সুন্দর করে সেজে নিয়েছে, কিন্তু অবশ্য ঠান্ডা লাগছে, এই জন্য একটু চাদরটা ঘুরে নিয়েছে। চাদর মতলব নয়, এগুলো ছোটো ছোটো স্কার্ফ গাইস দেখো। এই জন্য আমরা দাঁড়িয়ে আছি, কাকুটা ছাড়ছে না, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা দেখানোর। আর চলো তাহলে দেখা যাওয়া যাক। আর যেতে যেতে আমরা গল্প করছি, আজকে কি দিনটা রে বাবা, আজকে এমন দিনে এসছি যে এত ভিড়, বাবারে বাবরে। এরকম চারজন গল্প করতে করতে যাচ্ছি গাইস দেখো। আর টোটোটা চলতে শীত করছে, হালকা হালকা বাতাস লাগছে তো, হালকা হালকা কুয়াশা আছে, তাই দেখো। তাই তোমাদেরকে দেখাচ্ছি যে রাস্তা দেখো, ওই দিকে রাস্তাটায় কী পরিমাণে ভিড় ছিল, আবার যেই রাস্তাটায় ভিড় প্রচুর। তাই তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটার দু সাইডে ভিড় কেমন আছে বর্তমানে। বর্তমানে আমরা ওই রাস্তা থেকে অন্য রাস্তায় চলে আসতে ভিড়টা অল্প একটু কমেছে, তাই তোমাদের সঙ্গে ভিডিও করে দেখানো। আর এই যে দেখো কত বাঁধাকপি ফুলকপি চলে যাচ্ছে গাড়ি গাড়ি করে গাইস, সবই বাজারে চলে যাচ্ছে। চলো তাহলে যাওয়া যাক, কোথায় যাওয়া হচ্ছে, যেতে যেতে গল্প করি। কিন্তু যেতে যেতে একটা কথা মনে পড়লো, এই রাস্তায় কাছে একটা মন্দির আছে, সেটা হলো হটলাকর মন্দির। ওখানে যদি যাই বন্ধুরা তোমাকে দেখাবো ওটা।